আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম Malaysia Kuala Lumpur Bukit Bintang. আসলে এই নামটা প্রচুর বাইরে শুনছে অথবা কেউ দেখছে, কেউ গেছে, কেউ যায় নাই। সো এই জায়গাটা যারা মালয়েশিয়াতে আছে, যারা বসবাস করে অথবা যারা থাকতেছে, তারা হয়তো এই নামটা শুনছে, অনেকেই যায় নাই। সো এই এই নামটা বেশ কিছু মানুষের পরিচিত একটি নাম, সেটা হচ্ছে বুকিত বিনতাং। সো এই এই জায়গাটা কারা আসে? এই জায়গাটা হচ্ছে একটি ট্যুরিস্ট এলাকা। কারণ ট্যুরিস্ট বলতে যারা ট্যুরিস্ট ভিসা মালয়েশিয়া ভ্রমণ করতে আসে তারাই এই জায়গাটায় বেশি আসে। কারণ এখানে আপনারা সম্পূর্ণ দেখবেন, ঘুরে দেখবেন সব ফরেনিয়ার, লোকালটা খুব কমই থাকে, সম্পূর্ণ ফরেনিয়ার দেখা যাচ্ছে আপনি এ টু জেড। আর এখানে আপনার আসলে কি হবে, সবচেয়ে আপনি যদি কোনো জিনিস যদি কিনতে চান ভালো মানের, আপনার টাকা আছে, আপনি ভালো কিছু কিনতে চাইলে এখানে আপনাকে আসতেই হবে হান্ড্রেড পার্সেন্ট। কারণ কেন বলছি, কারণ এখানে আপনার যেটা টাকা একটু বেশি গেল আপনি জিনিসটা ভালো পাবেন। যেমন এখানে একটা মার্কেট আছে, তো এই pavilion market এ যখন আপনি ঢুকবেন দেখবেন প্রাইসটা আপনার সবসময় হাই থাকবে। দেখছে আপনার অন্য সব মার্কেটে যাবেন, এটা ভিতরে ঢুকবেন, এটা মানটা একটু বেশি, কিন্তু জিনিসটা আপনার অরিজিনাল পাবেন, হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল পাবেন। সো এখানে যারা আসে তারা জান জেনে শুনেই বুঝে তারপর আসে। কারণ এখানে আপনার আসলে সম্পূর্ণ এ টু জেড সম্পূর্ণ জিনিস পাইতেছেন, হোটেল থেকে শুরু করে খাওয়া দাওয়া, marketing, mobile, A to Z সব কিছু পাবেন। সো যারা ট্যুরিস্টে আসতে চান তো অবশ্যই এখানে আসবেন। আর যারা মানে যারা Bangladesh এ যারা আছে, যারা আপনি ঘুরতে চান তো ঘোরার জন্য এখানে আসতে পারে, কোনো সমস্যা নেই। আর যেমন এটা দামটা বেশিও আছে, তেমন আবার একটি কমও আছে। যেমন এখানে একটি মার্কেট আছে আপনার buy one buy free, so একটা কিনলে একটা ফ্রি। সো ওই মার্কেটে যদি আপনি যান তখন দেখা গেছে আপনার কিছুটা দাম সচ্ছল হবে, কিছুটা কমে কিনতে পারবেন। সো অবশ্যই এটা মাথায় রাখবেন, জেনে শুনে বুঝে তারপর কোনো কিছু কিনবেন। আর সবচেয়ে আপনার মজার বিষয় হচ্ছে কি, যারা ইউজ ফোন কিনতে চান তাদের জন্য একটি মার্কেট আছে, lot it market, এটা মাথায় রাখবেন, lot it market. তো ওই মার্কেটে গেলে আপনার ইউজ ফোন পাবেন, দেখা যাচ্ছে আপনার কম টাকার ভিতরে ফোনও পাবেন, আপনি কি নতুন ফোনও পাবেন। সো আপনার ইচ্ছে মতন কিনবেন। আপনার ওই মার্কেটে আপনার দেখা গেছে Bangladesh এও প্রচুর মানুষ আছে। সো জেনে শুনে বুঝে তারপর কিনবেন, ধোকা খাবেন না, ধোকা খাওয়ার থেকে অবশ্যই বিরত থাকবেন। তো আজকে নিয়ে পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।